Hello guys, this is Rasel, welcome back to my new vlog.
আসসালামু আলাইকুম।
সফলতার প্রথম ধাপ আমার এই প্রথম ভিডিও। আপনারা হয়তো জানেন আমি প্রায় 3 বছর থেকে ভিডিও করতেছি,
কিন্তু এখন পর্যন্ত এই ভিডিও বানানোকে সিরিয়াসলি নেওয়া হয়নি। 3 বছরে গাধার মতো খেটে একটা ফেসবুক প্রোফাইল দাঁড় করিয়েছিলাম, মনিটাইজেশনও পেয়েছিলাম, কিন্তু হঠাৎ করে ফেসবুক সেই পেজটাকে বা প্রোফাইলটাকে সাসপেন্ড করে দেয়। আমার এই ফেসবুক প্রোফাইলটাকে সাসপেন্ড করা হয় 10 দিন আগে, যার কারণে আমি একটা মানসিক ডিপ্রেশনে চলে যাই। দীর্ঘ 15 দিন ধরে আমার কোনো ভিডিও কিংবা শর্টস, রিলস কিচ্ছু আপলোড করতেছি না কোনো প্ল্যাটফর্মে। কিন্তু এভাবে কি আর হয়, এভাবে কি আর দমে থাকলে হয়? আমার তো ভিডিও বানানো একটা ভালো লাগার বিষয়। তাই দীর্ঘ 15 দিন পরে আমি একটা সিদ্ধান্তে উপনীত হলাম যে এবার এই কন্টেন্ট ক্রিয়েশনকে নেব আমি সিরিয়াসলি ভাবে। এতদিন যেভাবে ভিডিও আপলোড করেছি, এবার থেকে ইনশাআল্লাহ আর ওভাবে ভিডিও আপলোড করব না। প্রতিনিয়ত চেষ্টা করবো আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য। যারা আমার পেজ সাসপেন্ড হয়ে যাওয়ার পর অনেক মজা নিয়েছেন, তাদেরকে আমি বলতে চাই, আমাকে দমিয়ে রাখা এতটা সোজা না। আমি অনলাইন কেরিয়ারে কোনো কিছু করতে চাই, আমি শুরু থেকে এই জিনিসটা নিয়েই প্রতিজ্ঞাবদ্ধ। আমার রব আমার পাশে আছেন, আমি ইনশাআল্লাহ কোনো নাইলে কোনো কিছু করে দেখাবো। আপনাদেরকে বলে রাখি, আমি আমার জীবনে আর আমি কোনো ধরনের হারাম মিউজিক কিংবা হারাম সাউন্ড বা কোনো কিছু প্রমোশনাল কিছু করবো না ইনশাআল্লাহ। যতদিন আমি ভিডিও করবো ততদিন আমি চেষ্টা করবো হালালের মাঝে থাকতে।
এই জায়গাটাতে আমি সবসময় থামি, অর্থাৎ এই জায়গাটা শুধু এই পুরা জায়গার মধ্যে এই জায়গাটাই শুধু একটু ছায়া আছে, তাছাড়া এর বাইরে কোনো ছায়া নাই। চেষ্টা করি আমার বাড়ি থেকে আসার পথে গেঞ্জি পরে আসতে এবং এখানে এসেই আমি শার্ট গায়ে দেই। টি শার্ট পরে আসি সবসময় বাড়ি থেকে, এখানে এসেই আমার সুইচ করে আর কি আমি গেঞ্জির বদলে শার্ট পরি। প্রত্যেকদিনের মতো আজকেও শার্টটা বাহির করে পরে নিলাম।
আপনারা হয়তো জানেন আমি লাইফস্টাইল ব্লগ করি, তো আজকের পুরো দিনটা আপনাদের মাঝে তুলে ধরলাম। বাট এত কথার মাঝে আপনাকে বর্ণনা দেওয়া হলো না যে আমি কোথায় যাচ্ছি। আসলে আমি যাচ্ছি হচ্ছে লালমনিরহাট TTC-তে, আর সেইখানে আমি 3 মাস মেয়াদি একটা কোর্স করতেছি। কোর্সটার নাম হচ্ছে ইলেকট্রিক্যাল। আমি ইলেকট্রিক মেকানিকের পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েশন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। কন্টেন্ট ক্রিয়েশন স্টার্ট করার প্রায় 4 বছর হয়ে গেল। 4 বছরে প্রায় 1000-এর উপরে ভিডিও বানিয়েছি, কিন্তু ইউটিউবে আছে মাত্র 120টা। আমার ড্রিম ছিল জিরো থেকে হিরো হওয়া। TTC-তে ক্লাস করার পর আমি রওনা দিই আমার বাড়ির দিকে। আমি যে কোর্সটি করতেছি সেটা হচ্ছে ছুটি দেয় 6টার সময়, কিন্তু আজকে একটু আগে ছুটি দিল। আসলে TTC-তে স্যারেরা ভালোভাবেই কাজ শেখায়। আপনারা এরকম কাজ শিখতে চাইলে আপনার নিকটস্থ TTC-তে যোগাযোগ করুন। শুধু ইলেকট্রিক্যাল না, অনেক বিষয় নিয়ে আপনারা কাজ শিখতে পারেন এবং কম্পিউটার নিয়েও কাজ শিখতে পারেন। আপনারা যে জেলায় থাকেন সেই জেলার নামে TTC search দিন ফেসবুকে, তাহলে অবশ্যই পেয়ে যাবেন। এবং সেই ফেসবুক পেজ এবং গ্রুপে চেক দিবেন ভর্তির কোনো ফর্ম বা কোনো আবেদন বা কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আসছে কিনা। যদি এসে থাকে, নির্ধারিত কাগজপত্র নিয়ে আপনারা চলে যাবেন আপনাদের TTC-তে, এবং সেখানে আপনাদের মৌখিক পরীক্ষা হতে পারে বা পরীক্ষা নাও হতে পারে, আপনারা স্বনির্ভরে থাকলে। তো এভাবেই হতে পারেন। আমি এরকম চেষ্টা করবো ইনফরমেশনাল ভিডিও বানাতে। আপনারা কি এইরকম ভিডিও চান কি চান না, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন, কারণ আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করব, আর আমরা চেষ্টা করব অডিয়েন্সকে খুশি রাখার।